আসসালামু আলাইকুম। আজ আমাদের ফার্ম ও বাগানে এসেছে গ্রামের ভালো ভালো শিক্ষকতা করা তরুণ ও যুবকেরা। তাদের উপস্থিতিতে চারপাশে যেন উৎসবের আজম ছড়িয়ে গেছে। সবাই মিলে আনন্দ, আড্ডা, হাসি খুশির মাঝে কাটছে এক সুন্দর মুহূর্ত। ড্রাগন ফল না থাকলেও আমরা নিজেরাই তৈরি করেছি এক ভিন্ন আনন্দ। নিজ হাতে কেটে পেঁপে খাওয়ানো হয়েছে সবাইকে। পেঁপে খেয়ে এক একজন যেন নিজের আনন্দের কথা ক্যামেরার সামনে প্রকাশ করেছে।
ধন্যবাদ। সালাম আলাইকুম। প্রথমে সাদিয়া এগ্রোকে ধন্যবাদ জানাই এত সুন্দর আমাদের জন্য আপ্যায়ন করার জন্য। আসলে সব মিলিয়ে যদি বলতে যাই, জাস্ট অসাধারণ একটি পরিবেশ এবং সব মিলে শাকসবজি হতে শুরু করে মৌসুমী ফল এবং ড্রাগন, মালটা, পেঁপে অত্যন্ত টাটকা এবং ফরমালিন মুক্ত ভাবে তারা তৈরি করে এবং নিজের যে সর্বোচ্চটা দিয়ে যাতে ফরমালিন মুক্ত খাবার তৈরি করা যায়, পাশাপাশি এই যে পরিবেশের সাথে সামঞ্জস্য রেখে অত্যন্ত সুন্দর একটি পরিবেশে এই ধরনের একটি উদ্যোগ আমরা সাধুবাদ জানাই। মহান সাভারাতে আমি আশা করব আরো সামনের দিকে ওনারা এগিয়ে যাবে এবং বাংলাদেশের মধ্যেও একটি স্থানে পৌঁছে যাবে। ধন্যবাদ সাদিয়া এগ্রোকে।
কেউ বলেছে এতদিন পর এমন আনন্দ পেলাম।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে মহানসাভার ঐতিহ্যবাহী মিস্টার মোহাম্মদ তৈব, উদ্যোক্তা মিস্টার মোহাম্মদ তৈব ভাই, সাদিয়া এগ্রোতে বড় ভাই এবং বন্ধু বান্ধব মিলে এসেছি। আমাদেরকে তৈব ভাই অনেক আপ্যায়ন করেছে, সাথে আমাদেরকে ড্রাগন খাওয়াইছে এবং পেঁপের সাথে এবং সাথে আরো মালটা অনেক খাবার দিয়ে আপ্যায়ন করেছে। আমাদের এলাকার এটা একটা ঐতিহ্যবাহী স্থান, যেখানে রয়েছে মিস্টার মোহাম্মদ তৈব ভাইয়ের ড্রাগন বাগান, পেঁপে বাগান এবং সাথে আরো আছে বড়ই বাগান এবং মালটা সহ আরো সাদি এগ্রো এবং সবজি, বিভিন্ন রকমের সবজি। আপনারা এখানে আসবেন, যে তৈব ভাইয়ের বাগানে আসবেন, বিভিন্ন রকমের জিনিস পাবেন এখানে, যেটা প্রাকৃতিক ভাবে একদম ন্যাচারাল জিনিস। আমাদেরকে এখন টাটকা খাওয়াইছেন। এবং কেউ যদি ড্রাগন আর পেঁপে এবং বিভিন্ন রকমের সবজি টাটকা পাওয়ার ইচ্ছা করেন, তাহলে এই সাদি এগ্রোতে আসবেন, আমাদের তৈব ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এবং আপনারা দেখেন, আমরা এখন টাটকা পেঁপে সাদি খাওয়াইতেছে এবং এর আগে আরো অনেক কিছু মালটা ড্রাগন খাওয়াইছেন।
তুমি কিছু বলবা? দাও ক্যামেরা।
ধন্যবাদ জানাই তৈব ভাইকে এরকম একটা সুন্দর উদ্যোগ নেওয়ার জন্য, যে আমাদের মহাসভাকে একটা হারওয়ালচুরির মধ্যে রিপ্রেজেন্ট করার জন্য তাকে ধন্যবাদ জানাই। সালাম আলাইকুম।
আবার কেউ বলেছে বন্ধুদের সাথে এই মুহূর্ত সত্যি স্মরণীয়।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ সাদিয়া এগ্রোকে আমাদেরকে এত সুন্দর করে আপ্যায়ন করার জন্য। আমরা দেখতে পাচ্ছি এখানে লেবু, মালটা বাগান এবং প্লাস আপনার বড়ই বাগান থেকে শুরু করে বিভিন্ন ফলমূলের বাগান রয়েছেন এখানে। এটা আসলে আমাদের মহাসভার একটা ঐতিহ্যবাহী বাগান, এখানে সবকিছু পাওয়া যায়, সবকিছু টাটকা এবং সুস্বাদু। আমরা এর মধ্যেই
আপনারা দেখেছেন পেঁপে কেটে
পেঁপের ভর্তা খেয়েছি এবং আমরা নিজেরাই স্বাদটা উপভোগ করেছি যে এই বাগানের প্রত্যেকটা ফলমূলের স্বাদ এটা অবশ্যই ভিন্ন রকমের, কারণ এখানে সবকিছু অথেন্টিক এবং সবকিছু ন্যাচারাল ভাবে বড় হয়। সেজন্য আমার অনুরোধ, আপনারা যারা টাটকা এবং সুস্বাদু খাবার খেতে চান অবশ্যই সাদিয়া এগ্রোতে আসবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আমাদের ফার্মে এই সবুজ পরিবেশে শিক্ষক আর ছাত্র তরুণদের এই মিলন মেলা যেন এক দারুণ অভিজ্ঞতা। আজকে এই দিনটি শুধু আনন্দ নয়, বরং আমাদের গ্রামের ঐক্য ও ভালোবাসার প্রতীক হয়ে থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।